১৩ বছর ধরে কারাগারে এটিএম আজহারুল ইসলাম, এর মধ্যে ১০ বছর ধরে আছেন কন্ডম সেলে। তাই খালাস চেয়ে রিভিউ শুনানিতে দলটির নেতাকর্মীদের দৃষ্টি ছিল উচ্চ আদালতের দিকে। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতির আদালতে শুরু হয় রিভিউ শুনানি। শুনানিতে প্রশ্ন ওঠে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মান নিয়ে। আজহারের আইনজীবী বলেন, বিচারটি ছিল উদ্দেশ্য প্রণীত, কোনো আসামির ক্ষেত্রে আন্তর্জাতিক আইনে প্রচলিত মানা হয়নি ইতিনীতি, করা হয় বিচারের নামে প্রহসন।
প্রথাগত আন্তর্জাতিক আইন বাংলাদেশের যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের ক্ষেত্রে প্রযোজ্য হবে না মর্মে অতীতের আদালত বলেছেন। এটাই আজকে রিভিউ হচ্ছে, শুধু জনাব এটিএম আজহারের ক্ষেত্রে নয়, অতীতের সবগুলো রায় এই যে একটি ফাইন্ডিং তারা দিল এবং এই মানুষগুলোকে মৃত্যুদণ্ড দিয়ে এক্সিকিউট করা হলো, আজকে যদি সেই সব রায়গুলো এই পয়েন্টে রিভিউ হয় তাহলে আন্তর্জাতিক আইনের অ্যাপ্লাই না করার কারণে যে অবিচার হয়েছে সেটা নতুন করে আবার প্রমাণিত।
বুধবার পর্যন্ত মুলতবি করা হয় রিভিউ শুনানি। তবে এর আগে ফায়সালা হবে আজহারকে লিভ টু আপিলের অনুমতি দেওয়া হবে কিনা। এদিকে আদালতে উপস্থিত ছিলেন জামাতের অনেক নেতাকর্মী। দলটির সেক্রেটারি জেনারেল বলেন, অবিচারের বিরুদ্ধে ন্যায় বিচার প্রত্যাশা করছেন তারা।
প্রতি আদালতের প্রতি সবসময় শ্রদ্ধাশীল, আমরা ন্যায় বিচারের প্রত্যাশী। আর এটা যেহেতু একটা সাবজুডিস ম্যাটার, আমাদের সিনিয়র লয়ার লিগ্যাল বিষয়গুলো খুব পরিষ্কার করে গণমাধ্যমের সামনে ব্যক্ত করেছেন। আমরা ন্যায় বিচারের জন্য অপেক্ষা করছি।
মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে ২০১৪ সালের এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যা বহল থাকে আপিল বিভাগেও। এরপর রায় পুরো বিবেচনা চেয়ে আপিল করেন জামাতের সহকারী সেক্রেটারি এটিএম আজহারুল ইসলাম। মোহাম্মদ রহিদুল ইসলাম রিয়াদ, দেশ নিউজ, উত্তরাঞ্চল টিভি।